বলুন তো, এই বর্ষাকালে সবথেকে বেশি প্রয়োজন পড়ে কার? কোন জিনিসটা সবথেকে বেশি প্রয়োজন বলুন তো? জানি আপনারা সবাই জানেন, সেটা হলো ছাতা। আমরা ঘর থেকে বেরোবার আগে ব্যাগের চেন খুলে বারবার দেখতে থাকি যে ছাতাটা নিয়েছি কিনা, ছাতাটা কাছে আছে কিনা, না হলে বৃষ্টিতে ভিজতে হবে, আর বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লাগবে, জ্বর হবে, সর্দি কাশি হবে। তাই ছাতার খুব প্রয়োজন, বড্ড ভালোবেসে ফেলি ছাতাকে, কিন্তু বর্ষাকালটা ফুরিয়ে গেলে ছুঁড়ে ফেলে দিই, তখন আর ছাতার কথা প্রয়োজন মনে পড়ে না। জীবনে বহু মানুষ আসে, তাদের সাথেও ঠিক এমন ব্যবহার করি, জাস্ট ইউজ করি, তারপর ছুঁড়ে ফেলে দিই, ভুলেই যাই তাদের। মানে প্রয়োজনে তাদের ব্যবহার করি, প্রয়োজন ফুরিয়ে গেলে তখন তাদের আর পাত্তা দিই না, তাদের কথা মনেই পড়ে না। কে কখন জীবনে এসেছিল, কখন অল্প একটু দিয়ে সাহায্য করেছে, তার কথা কে মনে রাখবে সারা জীবন? ভাই খারাপ ভাববেন না, কিন্তু আমি একদম বাস্তবটাই বলছি। আপনি হয়তো কারোর না কারোর জীবনে ঠিক এইভাবে ব্যবহার হয়েছেন, কেউ না কেউ হয়তো তার স্বার্থের জন্য আপনাকে কাজে লাগিয়েছে, তারপর স্বার্থ ফুরিয়ে গেছে, আপনার সাথে কোনো যোগাযোগ রাখেনি, পাশ দিয়ে চলে যায়, ফিরেও চায় না, জিজ্ঞেসই করেন আপনি কেমন আছেন। না প্রিয় বন্ধু, এমনটা কখনো করা উচিত নয়। যে বা যারা আমাদের জীবনে কঠিন পরিস্থিতিতে এসেছিল, অল্প একটু দিয়েও যদি সাহায্য করে থাকে, সে অর্থ দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, বল দিয়ে হোক, ভরসা জুগিয়ে হোক, যে কোনোভাবে যদি সে সাহায্য করে থাকে আমাদের জীবনে, তাকে কোনোদিনও ভোলা উচিত নয়। জীবনে সুসময় থাকবে, আবার দুঃসময়ও থাকবে। ভাই দুঃসময়ে তারা আমাদের পাশে থাকলো, এত উপকার করলো, আর যখন আমার টাকা হলো আমি এত অহংকারী হয়ে গেলাম যে আমি ওদের কথা ভুলেই গেলাম। না প্রিয় বন্ধু, জীবন বদলায়, দুঃসময় সুসময় চলে। আবারও দেখবেন যখন আমরা সুসময়ে অনেক অহংকারী হয়ে পড়ি, তখন আবার দুঃসময় ঘনিয়ে আসে। কারণ এটা তো চাকার মতো ঘোরে, রোটেশনে চলে। সুখ দুঃখ না জীবনে রোটেশনে চলে, ঘুরছে চাকার মতো। দুঃখের সময় যেমন ভেঙে পড়া উচিত নয়, সুখের সময় তেমন অহংকারী হওয়া উচিত নয়। এমনটা ভাবা উচিত নয় যে আমার প্রচুর টাকা আছে, আমি সবাইকে কিনে নেব, সবাই আমার কাছে মাথা নত করে থাকবে, আমার তো টাকা আছে, আমি কাউকে ভয়টয় পাই না, আমার টাকা আছে। না প্রিয় বন্ধু, টাকার ওপরে তো ভরসা করে ফেলবেন না ভাই। পকেটে টাকা থেকেও দেখবেন খেতে পাবেন না, এমন পরিস্থিতিতে পড়বেন। না আছে সেখানে দোকানপাট, না আছে মানুষজন, পকেটে টাকা আছে। তাই আমি একটা রিকোয়েস্ট করবো ভাই, যে বা যারা আপনার জীবনে কঠিন পরিস্থিতিতে সাহায্য করেছে, তাদের প্লিজ কোনোদিনও দূরে সরিয়ে দেবেন না। ঝুট ঝামেলা ঝগড়াঝাটি যাই হয়ে যাক না কেন, তাদেরকে ভুলবেন না, তাদেরকে হৃদয়ে রাখুন। ভাই, ওই দুঃসময়টা পেরিয়ে এসছেন বলেই কিন্তু আপনি আজ এই সুসময়ে পড়েছেন বা সুসময়টাকে উপভোগ করতে পারছেন। ওই দিনের পরিস্থিতির কথা মাঝে মাঝে মনে করবেন ভাই, এবং ওই সব মানুষদেরকেও মনে করবেন যে ওরা আপনার পাশে ছিল, তাই কিন্তু আজ আপনি সুখের মুখ দেখতে পেরেছেন। ওই সময় অর্থ দিয়ে না হোক আপনার পাশে থাকার লোক কিন্তু খুব কম ছিল। ভাই, জীবনে বহু শুভাকাঙ্ক্ষী থাকবে, কিন্তু আপনি চিনতেই পারবেন না যে আসলে সে আপনার জন্য উপযুক্ত কিনা, সে শুভাকাঙ্ক্ষী আপনার জন্য উপযুক্ত কিনা, মানে আসলে আপনার শুভাকাঙ্ক্ষী কিনা। শুভাকাঙ্ক্ষী বহু মানুষ থাকবে, কিন্তু আপনার জন্য কে বা কারা উপযুক্ত সেটা আপনি একমাত্র বিপদে পড়লেই বুঝতে পারবেন। মানুষ চেনা বড় দায়, বুঝলেন? অনেকে আপনার প্রশংসা করবে, মুখে মিষ্টি মিষ্টি কথা বলবে, আপনি বিপদে আছেন, আপনি কষ্টে আছেন, এটা নিয়ে মুখে এমনভাবে বলবে, আহা উহু, এমনভাবে বলবে যেন মনে হবে যে ওই মানুষটা আপনার শুভাকাঙ্ক্ষী, কিন্তু না, ও কোনো দিক থেকে আপনাকে সাহায্য করছে না, না অর্থ দিয়ে, না বল দিয়ে, না পাশে থেকে, কোনো দিক থেকেই নয়। ওই যে বললাম, ও শুভাকাঙ্ক্ষী, কিন্তু আপনার জন্য পারফেক্ট কিনা সেটা কিন্তু আপনি চিনতে পারবেন আপনি স্বয়ং, এবং সেটা একমাত্র সময় হচ্ছে বিপদে পড়লেই। সে কথাগুলো বললাম প্রিয় বন্ধু, আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন।